আমাদের এই মেশিনটি ক্রয় করলে আপনারা দৈনিক পঁচিশশো থেকে তিন হাজার টাকা সহজে ইনকাম করতে পারবেন যারা ফুড গ্রেডের মানসম্মত একটি আখ থেকে আগের রস তৈরি করা মেশিন আসসালামু আলাইকুম শুভেচ্ছা নিন দর্শনীয় ইঞ্জিনিয়ার পক্ষ থেকে সুপ্রিয় দর্শক দর্শন ইঞ্জিনিয়ার পক্ষ থেকে ধারাবাহিক কমে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি আখ থেকে আখের রস তৈরি করা এসএস ফুড গ্রেডের মেশিন যেটা সম্পূর্ণ মানসম্মত এস এস ফুড গ্রেড হবে আর এই মেশিনটি কেন আমাদের কাছ থেকে ক্রয় করবেন বাজারে তো বিভিন্ন প্রকারে আর্থিক আকার ওয়াশ তৈরি করা মেশিনগুলো পাওয়া যায় অ্যাভেলেবল কিন্তু দর্শন ইঞ্জিনিয়ারিং থেকে কেন ক্রয় করতে হবে সেটা আমি আপনাদেরকে জানাই এই মেশিনটি দর্শন ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে আপনাদেরকে সম্পূর্ণ এস এস ফুড গ্রেড যেটা মানসম্মত একজন মানুষ যখন আর্থিক আকার ওয়াশটা যখন খাবে বা আপনাদের কাছ থেকে ক্রয় করবে তখন সেই মেশিনটি দেখবে যে মেশিনটি কেমন বা মেশিনের পরিবেশটা কেমন আছে নোংরা নাকি পরিষ্কার সেটা দেখেই কিন্তু আপনার কাছ থেকে মেশিনটি ক্রয় করবে ঠিক আপনারা যদি আমাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করেন এটা এসে হওয়ার কারণে আপনারা যখন আগ থেকে একটা রসটা বাড়ি করবেন বা কুরসার মারাই করবেন এই এসেজ এর কারণে এটা আরো চকচকা হয়ে যাবে আরো পরিষ্কার হবে আর এটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসেজ এসেজ এর কাভারিং করে দেওয়া রয়েছে সাইডে রেল পাত দেওয়া রয়েছে যার মাধ্যমে এটা আরো হার্ডি মজবুত হয় এই কারণে কিন্তু রেল পাত দেওয়া আর এটা সম্পূর্ণ এসেজ হওয়ার কারণে কিন্তু বাজার স্পটে আপনারা আত্মিক আকার রসগুলো পারফেক্ট ভাবে মানসম্মতভাবে বিক্রয় করতে পারবেন আর এটা দিয়ে কিন্তু আপনাদের দৈনিক পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করা সহজেই হয়ে যাবে যার মাধ্যমে আপনারা যদি বাজার স্পটে বা কোনো সমজম স্থানে যদি আখ থেকে রসগুলো বিক্রয় করেন তাহলে কিন্তু এটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করা খুবই সহজ আমি আপনাদেরকে দেখাই এই মেশিনটা এতটাই মজবুতভাবে আমরা তৈরি করেছি যেটা সম্পূর্ণ হাড়ি ভাবে তৈরি করা হয়েছে এটা আমরা পাশে দিয়েছি সাড়ে ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি পাশে দেওয়া হয়েছে যেটা রেলপাক সিস্টেম এবং হাইট করা হয়েছে পঁচিশ ইঞ্চি আপনারা দেখুন এটা হাইট তৈরি করা হয়েছে পঁচিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি হাইট এবং এটা আমরা দিয়েছি শ্যাপটা দিয়েছি বারো ইঞ্চি দেখাই এখানে যে শ্যাপটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বারো ইঞ্চি শ্যাপ বারো ইঞ্চি শ্যাপ যেটা আপনারা সহজেই আমাদের কাছ থেকে নিতে পারেন এটা তিন ইঞ্চি মোটা এবং বারো ইঞ্চি পাশে এছাড়া আপনারা যদি চান যে আমাদের বাজেট কম এছাড়া ছোট পরিসরে নিতে চাই সেই পরিসরে কিন্তু আর যদি বলেন যে আমাদের বাজেট আরো বেশি এর থেকে আরো বড় মেশিন নিতে চাই সেটাও নিতে পারেন আমরা বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি মেশিন গুলো দিয়ে থাকি আপনারা এম এস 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 মেশিন গুলো নিতে পারেন এখানে মোটরের চ্যানেল নিতে চাইলে আমরা মোটরের চ্যানেল তৈরি করে দেবো যদি বলেন না মোটর বাদে নেব মোটর বাদেও নিতে পারেন ঠিক আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মোটর সহ মোটর বাদে অল কমপ্লিট নিতে পারেন যেমন আপনাদের বাজেটের পরিপূর্ণ হবে সেই পরিপ্রেক্ষিতে আর এই স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি যেটা আপনার নিজ থানা অথবা জেলা পর্যায়ে থেকে সংগ্রহ করে নিতে পারেন আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানোকে জেলার উপজেলার দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস আপনারা চাইলে এখান থেকে আমাদের কাছ থেকে এই ফুড গ্রেডের এর মেশিন ক্রয় করে নিতে পারেন যেটা সহজ নেওয়ার প্রসেসিং স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অনলাইনের মাধ্যমে তাই দেরি না করে আপনার অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিন সংগ্রহ করে নিন সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি